আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Faria Cooking and Vloging চ্যানেলে আপনাদের জানাচ্ছি আরও একবার স্বাগতম। আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে কলিজা ভুনা। কলিজা ভুনা খুব সহজেই কিভাবে আপনারা তৈরি করবেন আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম সেই রেসিপিটি নিয়ে। চলুন কথা না বাড়িয়ে দেখে আসি কিভাবে খুব সহজেই কলিজা ভুনা তৈরি করা যায়। প্রথমে আমি এইখানে ভালোভাবে ধুয়ে কলিজাগুলো ছোট ছোট কিউব আকারে কেটে নিয়েছি। কলিজা যত ছোট করে কাটবেন এর টেস্ট অন্যরকমই আসবে, খুবই মজা হবে খেতে। এর ভিতরে সব মশলা খুব সহজেই ঢুকে যাবে এবং খেতেও ভারী মজা হবে। আমি এইখানে সবগুলো কিউব কিউব আকারে কেটে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ছোট আকারে আমি এই কলিজাগুলো কেটে নিয়েছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক শেয়ার কমেন্ট করেও জানাবেন। প্রথমে আমি একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানটিতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে আমি দিয়ে দিচ্ছি কয়েকটি গোটা মশলা। গোটা মশলার মধ্যে ছিল দারচিনি, এলাচ এবং লবঙ্গ, তেজপাতা। তারপরে আমি এইখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে হালকাভাবে ভেজে নিব। তারপরে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি এইখানে দিয়ে দিচ্ছি আদা পেস্ট এবং রসুন পেস্ট। এখন আমি আদা এবং রসুন পেস্টটাকে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিব। আমি এগুলো কিছুক্ষণ কষিয়ে নিব এবং তারপর এইখানে দিয়ে দিব পরিমাণ মতো জিরা ফাঁকি। এগুলো আমি কাঁচা জিরা ব্লেন্ড করে রেখেছি, এর জন্য এই জিরাটা দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলো আবার সবগুলো একত্রে করে নাড়িয়ে চাড়িয়ে নিব। তারপরে এখানে দিয়ে দিব কিছু পরিমাণ পানি। পানিটা দিয়ে আবার সবগুলো মশলাকে ভালোভাবে কষিয়ে নিব এবং একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য, যাতে করে মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে যায়। তারপর আবার ঢাকনাটা উঠিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এতে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ এবং মরিচের ফাঁকি। এগুলো দিয়ে আবার ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিব। এই মশলাটাকে আপনি যতটুক পারেন ভালোভাবে কষিয়ে নেবেন, তাহলে রান্নাটা খুবই ভালো, রান্নাটা খেতে খুবই মজা হয় এবং দেখতেও ভালো হয়। আপনি কিভাবে বুঝবেন যে মশলাটা পুরোপুরি কষানো হয়ে গিয়েছে? দেখুন, মশলা থেকে যখন আপনার তেলটা আলাদা হয়ে উপরে ভাসতে শুরু করবে তখন বুঝবেন আপনার মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গিয়েছে। তারপর এতে দিয়ে দিতে হবে কলিজাগুলো। এগুলো দিয়ে ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে ঢাকনার সাহায্যে এগুলো আমি ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তারপর আবার ঢাকনাটা উঠিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে দিব যাতে তলানিতে আবার না লেগে যায়। এইখানে আমি মাংসটা কষানোর সময় চুলার আঁচটা খুবই লোতে রেখে এই কাজটি করেছি। আপনারাও চেষ্টা করবেন কলিজা ভুনা করার সময় চুলার আঁচটা মিডিয়াতে রেখে রান্না করার জন্য। আমি কিছুক্ষণ পর পর ঢাকনাটা উঠিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যাতে তলানিতে লেগে না যায়। তলানিতে লেগে গেলে কিন্তু পোড়া পোড়া একটা গন্ধ উঠে যায়, তখন আর রান্নার টেস্ট তেমন একটা ভালো আসে না, খেতেও ভালো লাগে না। কলিজাগুলো কষানো হয়ে গেলে এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, অল্প পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এখন আমি ঢাকনাটা উঠিয়ে এতে দিয়ে দিব গরম মশলা। গরম মশলা দিলে আমার এর ফ্লেভারটা খুবই ভালো লাগে, এর জন্য আমি এইখানে গরম মশলা ব্যবহার করি। আপনারাও চাইলে এইখানে গরম মশলাটা ব্যবহার করতে পারবেন, এটি অপশনাল, এটি খুবই আপনাদের ইচ্ছা, যদি না চান তাহলে নাও ব্যবহার করতে পারবেন। দেখুন আমার রান্না প্রায় শেষ, দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ খেতেও খুবই মজা হয়েছে। আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি কত পারফেক্টলিভাবে আমি এই রান্নাটা শেষ করেছি। দেখুন কলিজা ভুনা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। আমি বারবার এই কথাটাই বলতেছি কারণ খুবই সত্যি খুবই মজা হয়েছে। আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন যে কতটা মজা হয়েছে এই রেসিপিটি। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্ট করে দিবেন এবং আপনাদের বাসার এবং পরিবারের সাথে আমার এই ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে। আজ আর নয়, আল্লাহ।